আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি আছি আব্দুল্লাহ আল noman ভাই। আজকে আমরা সলভ করব দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের যে মেডিকেল ভর্তি পরীক্ষা, মানে বারোই ডিসেম্বর, মানে আজকে যে ভর্তি পরীক্ষাটা হইলো সেটা সলভ করব আমরা আর কি। এবং আমি চেষ্টা করব একটা পারফেক্ট সলিউশন দেওয়ার, যেটা থেকে তুমি হয়তো যখন রেজাল্ট দিবে তোমার নাম্বারটা হয়তো কাছাকাছি থাকবে। তো বেশি দেরি না করে সময় না নিয়ে দ্রুততম সময়ে সলভ করে ফেলি। তো আগে সলভগুলো যদি তোমাকে দুইটা স্লাইড বা দুইটা পেজ দেখায় দিই, যদি অনেকে মনে করো যে জাস্ট সলভটা দেখবা, তো এটা হলো আমাদের প্রথম পেজের স্ক্রিনশট দিয়ে তুমি এটা দেখে নিতে পারো, আর এটা হলো আমাদের দ্বিতীয় পেজের। এখন যদি একটু ব্যাখ্যা ট্যাখ্যা করতে যাই, জাস্ট এক্সাম হলে তোমার এটা কেমন লাগবে। যেমন ধরো প্রথম প্রশ্ন, ভাইরাসজনিত হেপাটাইটিস যে অঙ্গকে আক্রান্ত করে। ভাই হেপাটাইটিস, ভাই শব্দটা যেখানে থাকবে হেপাটাইটিস, এই হেপাটাইটিস মানেই হলো ভাই যকৃৎ, মানে যকৃতের কোনো একটা কোষে কিছু একটা হবে। তো হেপা যে জায়গায় আছে যকৃতের কোষ হেপাটোসাইট, সেখান থেকে যকৃৎ। তারপরে বলছে ভাই গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রকে সংযোগ করে কোনটা? ভাই আমরা শ্বসনের ধাপে জানি যে ভাই গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রকে আমাদের সংযুক্ত করে অ্যাসিটাইল কোএ। তারপরে একই সময়ে বহু সমস্যা দেখা দিলে তার সমাধানের কোষ, এটা মানবিক গুণাবলী থেকে আসছে আমাদের। তো মানবিক গুণাবলীর এই প্রশ্নটা এমন আর কি যে ভাই তোমার সামনে অনেকগুলো সমস্যা আছে, হার্ডেলস আছে, এখন তুমি কোনটা সলভ করবা। তো এই ক্ষেত্রে আমরা সবসময় অগ্রাধিকারটা মেনটেন করি যে আমরা কোন কাজটা আগে করব। যেমন ধরো ভাই তোমার কাছে দুইটা কাজ আছে, এক হলো তোমার পড়াশোনা করা, আর একটা হলো গেম খেলা। তো দুইটা করতেই তোমার ভালো লাগে হয়তো। এখন তো কোনটা এখন তোমার জন্য গুরুত্বপূর্ণ? এখন তোমার জন্য গুরুত্বপূর্ণ হলো পড়াশোনা করা। সো যাই করবা, একই সময় বহু সমস্যা দেখা দিলে তোমার অগ্রাধিকার নির্ধারণ করতে হবে। এরপর আসছে একটি ক্রেন দ্বারা দুশো বিশ কেজি ভরের একটি বোঝা এত ধ্রুব বেগে, আমরা সবাই এটা ফর্মুলা জানি, P is equal to F V. So এই জায়গায় যেহেতু এফ ভি বলছে, সো এফ ভি বলার কারণে আমাদের যে এই জায়গায় কেজি দেওয়া আছে, সো কেজিটাকে আমরা কিসে কনভার্ট করে নিব? কেজিটাকে আমাদের তো ওজনে কনভার্ট করে নিতে হবে বা আমাদের বলে কনভার্ট করে নিতে হবে। এফ মানে কি জানি, এম এ, যেহেতু এই জায়গায় আমাদের উপরের দিকে তুলতেছে, so M G into V. So M এই জায়গায় কত দেওয়া আছে? এম দেওয়া আছে হলো দুইশো বিশ কেজি, ইন্টু হলো জি, জি হলো নাইন পয়েন্ট এইট এবং জিরো পয়েন্ট ওয়ান, মানে এই জায়গায় কি বোঝাচ্ছে zero point one into nine point eight, মানে আমার চলে আসবে zero point nine eight. So দুশো বিশকে যখন তুমি জিরো পয়েন্ট নাইন এইট দ্বারা গুণ করবো, মানে দুশো বিশের চেয়ে একটু কম হবে। তো দুইশো বিশের চেয়ে একটু কম কোনটা আছে ভাই? দুইশো পনেরো। তো উত্তর হবে আমাদের দুইশো পনেরো। উত্তর হবে কত? উত্তর হবে আমাদের দুইশো পনেরো গেল। তারপর বলছে যে ভর সমান, বলছে ভাই ভর সমান এবং পারমাণবিক সংখ্যা ভিন্ন, ভর বার, ভর বার, ক্লাসে আমি বারবার পড়েছি, ভর বার মানে আইসোবার, মানে কি আইসোবার। এরপরে তাপ গতিবিদ্যার শূন্যতম সূত্রের ভিত্তিতে কোনটা ভাই? আমরা জানি তাপ গতিবিদ্যার শূন্যতম সূত্রের ভিত্তিতে তৈরি করা হয়েছে থার্মোমিটার। তারপরে বলছে ক্যান্সার সৃষ্টিকারী অন্যতম ডিএনএ ভাইরাস কোনটা? ভাই এটা আলিম স্যারের বই থেকে আসছে।
এটা আজমল স্যারের বই থেকে আসে নাই, তো আলিম স্যারের বই থেকে আসার কারণে এটা অনেকেই পারবা না। তো এবার কোশ্চেন সহজ হয়েছে ঠিক আছে, বাট এটার মধ্যেও ভাই দশ পনেরোটা এমন প্রশ্ন আছে যেটা ম্যাক্সিমাম ভুল করবে। তো তুমি যদি ভেবে থাকো যে ভাই এমনি অনেক সহজ প্রশ্ন হয়েছে তো আমি তো খালি খারাপ দিছি, এমনটা না, দশ পনেরোটা কোশ্চেন সবাই ভুল করবে, মানে সবাই বলতে ম্যাক্সিমাম। সো এরকম ম্যাক্সিমামের মধ্যে আশা করি তুমিও আছো, ইনশাআল্লাহ তুমি ভালো করবা। এটা আলিম স্যারের বই থেকে আসছে এবং এটা উত্তর হলো সিমিয়ান ভাইরাস, এটা উত্তর হলো সিমিয়ান ভাইরাস। এবারে বলছে ভাই বৃহদন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা প্রস্তুতকৃত ভিটামিন কোনটা? আমরা জানি বৃহদন্ত্রে কি বি টুয়েলভ আর হলো ভিটামিন কে। বারবার ভাই ভিটামিন বুক টপিকটা সবসময় গুরুত্বপূর্ণ। আমি যখনই একটা ক্লাস নিই তখনই বলি যে ভাই ভিটামিন টপিক থেকে প্রত্যেকটা অ্যাডমিশন ইয়ারে কোথাও না কোথাও প্রশ্ন আসবে এবং মাল্টিপল টাইমস আসবে। তো এবার চলে আসছে বৃহদন্ত্রের ব্যাকটেরিয়া কোনটা ভাই? বৃহদন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা ভিটামিন কে। এরপরে কম্পোজিট কণিকার উদাহরণ কোনটা ভাই? আমরা জানি কম্পোজিট কণিকার উদাহরণ হলো ডিউটেরন এবং আলফা কণা। তো এই জায়গায় ডিউটেরন উত্তর আছে, তো উত্তর হবে ডিউটেরন। আমরা ডিউটেরন আর ডিউটেরিয়ামের মধ্যে তফাৎ করে ফেলি এবং ভুল করে ফেলি। ডিউটেরিয়াম হলো হাইড্রোজেনের আইসোটোপ আর ডিউটেরন হলো ভাই কম্পোজিট কণিকা। এবারে বলছে ভাই একশো millilitre five percent sodium hydroxide দ্রবণে বিদ্যমান সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ কত? ভাই ফাইভ পার্সেন্ট যেহেতু বলছে, মানে সহজ ভাষায় যদি বলো তাহলে ভাই একশো মিলিলিটারে আছে পাঁচ গ্রাম, তাহলে এক হাজার মিলিলিটারে কত হবে? দশ দ্বারা গুণ করবা, এই জায়গায় পাঁচ দশ দ্বারা গুণ করলে যেটা হবে সেটাই উত্তর। উত্তর কত? পঞ্চাশ গ্রাম। এবারে বলছে বিশ্বের ক্ষুদ্রতম আবৃতবীজী উদ্ভিদ কোনটা? নগ্নবীজ আবৃতবীজী চ্যাপ্টারে হুবহু প্রশ্ন, উলফিয়া। এবারে বলছে একশো ওয়াট বাল্ব পাঁচ ঘন্টা করে তিরিশ দিন জ্বালালে বর্ধিত শক্তির পরিমাণটা কেমন হয়? আমরা কি জানি ভাই যে P is equal to W by T, so W is equal to P T. So তুমি এই জায়গায় পাওয়ার মানে একশো ওয়াট ইন্টু টি মানে পাঁচ ঘন্টা তিরিশ দিন গুণ করলে তুমি যেটা পাবা সেটা হলো পনেরো কিলো ওয়াট। তুমি এটা খুব স্বাভাবিকভাবে দেখো পাঁচ আর তিরিশ আছে, এই পাঁচ আর তিরিশে গুণ দিলে হয় একশো পঞ্চাশ, মানে পনেরো রিলেটেড কোনো একটা নাম্বার হবে, পনেরো রিলেটেড নাম্বার আছে মাত্র একটা, সো উত্তর হবে পনেরো কিলো ওয়াট। এবার বলছে অবস্থা ভেদে জারক ও বিজারক হিসেবে কাজ করতে পারে কোনটা? ভাই জারক মানে কি? জারক মানে আর বিজারক মানে কি? ভাই ইলেকট্রনের আদান প্রদান হবে। জারক মানে সে অন্য একটা কিছুর কি ঘটাবে? জারণ ঘটাবে। জারণ ঘটাইলে কি হবে? সেটা জারক সংখ্যা বেড়ে যাবে, আবার নিজের কি হবে? বিজারণ ঘটবে। তো এটার কি নিজের অক্সিডেশন নাম্বার বাড়তেও পারবে কমতেও পারবে, এমন একটা অবস্থা আছে কোনটার? এই যে এফি টু প্লাস, কোনটার? এফি টু প্লাস। সো উত্তর হবে কি? উত্তর হবে এফি টু প্লাস সহজ এটা, সো ফেরাস অক্সাইড। এবারে বলছে প্রাইমারি বায়ুদূষক। আমরা প্রাইমারি আর সেকেন্ডারি কিভাবে ডিস্টিংগুইশ করি? ভাই আমি যখন পড়াই তখন বলি ভাই প্রাইমারি মানে ছোট আর সেকেন্ডারি মানে বড়। তো তুমি দেখো সালফারেরই আরো যৌগ আছে, সালফার ট্রাইঅক্সাইড, তারপরে ধরো আমাদের নাইট্রিক যে অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড আছে। সো এই ক্ষেত্রে আমি যখন পড়াই তখন দেখো ছোট কোনটা? ছোট হলো সালফার ডাইঅক্সাইড, তো উত্তর হবে ছোটটা। উত্তর হবে কোনটা? উত্তর হবে ছোটটা। তারপরে বলছে যে আমাদের যেই তারপর বলছে কি যে সাইনাসের প্রদাহের কারণে দুই চোখের মাঝখানে ব্যথা হয়। ভাই দুই চোখের মাঝখানে ব্যথা হয়, এই জায়গায় কি সাইনাস কয় ধরনের আছে? সাইনাস আছে আমাদের চার ধরনের। সাইনাস কয় ধরনের আছে? সাইনাস আছে আমাদের চার ধরনের। তো চার ধরনের সাইনাসের মধ্যে এথময়েড সাইনাস নামে একটা জিনিস আছে যেটা থেকে দুই চোখের মাঝখানে, উত্তর হবে এথময়েড সাইনাস। এবারে মেলামাইন থেকে উৎপন্ন, এটাও ভাই আমাদের হাজার হাজারের বই থেকে নাই, তো এটা ম্যাক্সিমামই পারবে না, উত্তর হবে সাইনো ইউরিক অ্যাসিড। এবারে একটা প্রশ্ন হলো ভাই কাইমোট্রিপসিন প্রধানত কোন খাদ্যকে পরিপাক করে? কাইমোট্রিপসিন, ট্রিপসিন মানে কি ভাই? এটা প্রোটিনকে পরিপাক করবে। তো এর মধ্যে কি ডাল, এই ডাল হলো ভাই একমাত্র যদি বলো যে হুবহু প্রোটিন কোনটা, তাহলে এটা হবে ডাল। তো উত্তর কি হবে? উত্তর হবে ডাল। দেন বলছে প্রিফিক্স কন্টেইনিং ওয়ার্ড। প্রিফিক্স মানে কি যে ভাই একটা শব্দ, সেই শব্দটা আমার একটা ভ্যালিড শব্দ, একটা ভ্যালিড শব্দের আমার একটা ভ্যালিড শব্দের আগে তুমি একটা অন্য একটা শব্দ ইউজ করে দিবা। এখানে দেখো ইমোরাল, এখানে মোরাল কিন্তু একটা ভ্যালিড শব্দ, মেন্স কিন্তু কোনো ভ্যালিড শব্দ না, মিডিয়েট, এই ইমিডিয়েটের সাথে মিডিয়েটটা যায় না, এবং পর্টেন্ট কোনো ভ্যালিড শব্দ না, একমাত্র ভ্যালিড শব্দ হলো মোরাল। তো প্রিফিক্স আছে ইমোরাল। দেন বলছে হাইড্রা নিডোসাইটের কাজ কোনটা? ভাই নিডোসাইটের কাজ হলো শিকার ধরা। এবারে বলছে ভাই আলোর বর্ণের ভিন্নতা যে পার্থক্যের কারণে ঘটে তা হলো কি ভাই তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, সবাই জানি। ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্য স্থানসমূহের অন্তর্ভুক্ত কোনটা ভাই? বাগেরহাটের মসজিদ নগরী, মানে আমাদের যে ষাট গম্বুজ মসজিদটা আছে না, ষাট গম্বুজ মসজিদ, সেটা কিন্তু আমাদের ইউনেস্কো কর্তৃক স্বীকৃত। এরপরে হলো আমাদের কি বলছে, এরপরে বলছে যে ভাই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মান কেলভিন স্কেলে কত হয়? ভাই কেলভিন স্কেল আর আমাদের সেলসিয়াস স্কেলের মধ্যে পার্থক্য কি? সেলসিয়াসের সাথে আমরা দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ, কালিটা চেঞ্জ করে নিই, কালিটা চেঞ্জ করলে হয়তো তোমাদের জন্য আরো সহজ হবে বোঝা। সো কালিটা চেঞ্জ করে নিই। দেখো সেলসিয়াসের সাথে এটার ব্যাপারটা কি যে দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ আমি যোগ করে দেবো, দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ যোগ করে দিলে কত হবে তিরিশের সাথে প্রায় তিনশো তিন দশমিক এক পাঁচ। সো খুবই সহজ। এরপরে the word without a prefix, মানে কোনো প্রিফিক্স নাই। প্রিফিক্স নাই মানে কি যে ভাই এটার কোনো ভ্যালিড শব্দ না কোনটা। তো এই জায়গায় দেখো রেশনাল একটা ভ্যালিড শব্দ, রেসপন্সিবল একটা ভ্যালিড শব্দ, রেগুলার একটা ভ্যালিড শব্দ, এই রিটেবল কোনো ভ্যালিড শব্দ না। উত্তর হবে এই ইরেটেবল, উত্তর হবে কি এই ইরেটেবল। দেন মানব ভ্রূণে হৃৎপিণ্ডের ক্রমবিকাশ শুরু হয় কত সপ্তাহে? এটা আমরা সবাই জানি ভাই চতুর্থ সপ্তাহে। দেন হরমোন প্রয়োগ করে বীজহীন ফল উৎপাদন প্রক্রিয়ার নাম কি ভাই? পার্থেনোকার্পি, হুবহু প্রশ্ন। Then I know you the complex form of the sentence, আমরা জানি যে ভাই কমপ্লেক্স ফর্ম মানে এই জায়গায় আমাদের দুইটা ভার্ব থাকবে এবং এই জায়গায় আমাদের দুইটা ভার্ব এবং দুইটা যে সাবজেক্ট, এটা আলাদা আলাদা তুমি রেসপন্স করতে পারবা। তো এই জায়গায় কি I know who you are where be you. So তুমি দেখো I know you, এটা একটা প্রেজেন্ট টেন্স। সো প্রেজেন্ট টেন্সের সাথে মিলে যায় কোনটা? প্রেজেন্ট টেন্সের সাথে মিলে যায় I know who you are. এটা আরো ইংরেজি গ্রামাটিক্যালি অনেকভাবে এক্সপ্লেইন করা যায় পরীক্ষা হলে সহজভাবে পারার জন্য। তারপরে তারপরে কি যে ভাই মারাত্মক দাহ্য পদার্থ কোনটা? ভাই মারাত্মক দাহ্য পদার্থ হলো এলপিজি। মারাত্মক দাহ্য পদার্থ কোনটা? মারাত্মক দাহ্য পদার্থ হলো এলপিজি। ওকে, তারপরে জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত অতিবেগুনি অতিবেগুনি রশ্মির যে আমাদের রেঞ্জ, এটা বইতে হুবহু আছে ভাই দুইশো চল্লিশ থেকে দুইশো আশি ন্যানোমিটার। দেন বাংলাদেশে বায়ুর আর্দ্রতা সবচেয়ে বেশি থাকে কোন জায়গায়? ভাই সমুদ্রের যত কাছাকাছি যাবা তোমার আর্দ্রতা তত বাড়বে। তো সমুদ্রের কাছাকাছি তুমি যাচ্ছ কোথায়? চট্টগ্রামের দিকে এসো, চট্টগ্রামে তোমার আর্দ্রতাটা বেশি থাকবে, সহজভাবে উত্তর করতে হলে। Then I heard the story from the horse mouth, এটা তারা বোঝে একটা অথেন্টিক সোর্স থেকে তুমি কথাটা জানতে পারছো। তারপরে বাংলাদেশের যে প্রাণী ভৌগোলিক অঞ্চল অবস্থিত আমরা জানি ওরিয়েন্টাল অঞ্চল। পলাশী যুদ্ধ কবে হয়েছে ভাই? সতেরোশো সাতান্ন সালে এই buet এর পাশে পলাশীতে, তাই না? এটা কিন্তু buet এর পাশে পলাশী না। এরপরে the team is dash eleven players, মানে কতজন প্লেয়ার নিয়ে, এটা আমরা জানি মেড আপ অফ, এটা হলো একটা ফ্রেজ যেটা হলো কি বোঝায় যে এতজন প্লেয়ার নিয়ে এটা গঠিত। তাহলে সর্বাধিক ঘনত্বে বিরাজমান নিষ্ক্রিয় গ্যাস ভাই সবচেয়ে বেশি পরিমাণে কি আছে ভাই? আর্গন। আমরা জানি এটা কি zero point nine three percent থাকে, zero point nine three percent থাকে। এরপরে তীব্র ডায়রিয়া রোগে মৃত্যুর কারণ কি ভাই? ডায়রিয়ার কারণে কি হয় ভাই? ডায়রিয়ার কারণে তোমার অতিরিক্ত পরিমাণে পানি বের হয়ে যায়, তোমার অতিরিক্ত পরিমাণে পানি বের হয়ে যায় এবং পানি বের হয়ে যাওয়ার কারণে তোমার বডির ভিতরে শক ডেভেলপ করে, হাইপোভলিমিক শক যেটাকে আমরা বলি, পানি কমে যাওয়ার কারণে যে শকটা হচ্ছে, এবং এইটার ফলেই একজন মানুষ মারা যায়। তো এটা কি হবে? পানি শূন্যতা। দেন ধনাত্মক প্রভাবক হিসেবে এটা সরাসরি বইয়ের line manganese oxide. Then jellyfish কোন পর্বের প্রাণী ভাই? নিডারিয়া, সবাই জানি। তারপর সরল দোলকের সাথে নির্ণয় করা যায় কোনটা? সরল দোলকের সাহায্যে ভাই অভিকর্ষ ত্বরণ মানে জি এর মানটা আমরা বের করি। দেন স্টেম কোষের উৎস, ভাই স্টেম কোষ মানে কি ভাই? তোমার একদম সহজ উদাহরণ ভাই, রক্ত তৈরি হচ্ছে যেটা থেকে, ভাই রক্ত তৈরি হচ্ছে যেটা থেকে, সবচেয়ে সহজ উদাহরণ। এখন আমরা কি জানি ভাই, তুমি যখন একদম ছোট্ট ছিলে মানে মায়ের পেটের একদম প্রথম কয়েকটা সপ্তাহে তোমার রক্তটা তৈরি হইতো ইয়কসেক থেকে, তার মানে স্টেম কোষের উৎস কোনটা হইতে পারে? আমাদের ইয়কসেক। দেন তারপরে যে সংক্রামক রোগকে টিকা পরিপূর্ণভাবে নির্মূল করেছে তা কি ভাই? গুটি বসন্ত, সরাসরি বইয়ের লাইন গুটি বসন্ত, জলবসন্ত কিন্তু না, এটা আমরা গুলায় ফেলি, তো গুটি বসন্ত হবে উত্তর। দেন ল্যাবরেটরিতে ব্যবহৃত সালফিউরিক অ্যাসিডের পরিবেশের উপর প্রভাব, অন্যতম প্রভাব কি কি? ভাই এটা নানান উত্তর হইতে পারে, এটা একটু কনফিউজিং। আমার কাছে এটা মনে হয়েছে বায়ু দূষণ, কারণ এটা ব্যবহার করা হয়েছে ল্যাবরেটরিতে। যদি পরিবেশের সাথে আমি একটু তুলনা করতাম যে পরিবেশে ধরো আমরা যখন অ্যাসিড বৃষ্টি পড়ি, সো অ্যাসিড বৃষ্টির টাইমের সাথে যদি এটা তুলনা করতাম হইতে পারতো, বা এটা থেকেও আমার অ্যাসিড বৃষ্টিতে যাইতে পারে, বাট আমার কাছে মনে হয়েছে ভাই এটা প্রাইমারিলি বায়ু দূষণ করতে পারে, এটার ভ্যারিয়েবল অ্যান্সার হইতে পারে। এবার ডায়াফ্রাম যে মাংসপেশি দ্বারা গঠিত, ভাই দেখো ডায়াফ্রাম কিসের জন্য দায়ী ভাই? শ্বাস প্রশ্বাসের জন্য দায়ী। তো তুমি যে শ্বাস নিচ্ছ বা শ্বাস ছাড়তেছো এটা তোমার নিজের ইচ্ছার উপর, তুমি কিন্তু ধরে রাখতে পারবা চাইলেই। তো এটা কি একটা ঐচ্ছিক পেশি। এরপরে মনোপ্রোটিক অম্লের উদাহরণ কি? মনোপ্রোটিক মানে কি? এইচ প্লাস থাকবে একটা, দেখো এইচ প্লাস আছে কোনটায়? একটা, এই যে ভাই H L O four, H three P O two তে আমাদের একটা থাকে, এইচ থ্রি পিও থ্রি তে কিন্তু দুইটা থাকে। ভূমিকম্প সৃষ্টি হয় কি ভাই? রিসেন্টলি অনেক ভূমিকম্প হচ্ছে, এটা হলো টেকটনিক প্লেট।
তারপরে কি he had to suffer for his sins, এটাকে নেগেটিভ করবা ভাই। নেগেটিভ করার জন্য হ্যাড টু মানে could not but, এটা কি হবে? He could not but. Then বাংলাদেশে অধিক আখ উৎপন্ন হয় কোন জেলায়? আমরা জানি সবচেয়ে বেশি আখ উৎপন্ন হয় নাটোরে, এবং নাটোরের পরে ভাই রাজশাহী। সো তুমি যদি গভর্নমেন্ট ওয়েবসাইটে যাও, গভর্নমেন্ট ওয়েবসাইটে তুমি সবার আগে যে নামটা দেখতে পারবে সেটা রাজশাহী। সেটা কি? রাজশাহী। আর নাটোর উত্তর অপশনে থাকলে এটা উত্তর নাটোর হয়ে যেত। তারপরে you should never look down upon the poor, মানে এটা কি লুক ডাউনের পরে কোনটা বসবে ভাই? লুক ডাউন আপন। এটা খুবই কমন একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। স্বাদের সাথে সম্পর্কিত করোটিক স্নায়ু। আমি ভাই খুব খুশি হয়েছি যে করোটিক স্নায়ু থেকে অনেকদিন পরে একটা প্রশ্ন আসছে। তো স্বাদের সাথে সম্পর্কিত কোনটা ভাই? ফেসিয়াল। কোনটা? ফেসিয়াল। স্বাদের সাথে কোনটা? স্বাদের সাথে আমাদের ফেসিয়ালটা যায়। ওকে, তারপর আমরা পরেরটাতে যাই। তো পরেরটাতে দেখো ভারতের চিকেন নেক, ভাই রাজনৈতিক প্রশ্ন চলে আসছে একদম। তো ভারতের চিকেন নেকের সাথে কোনটা রিলেটেড ভাই? সবার উত্তরে, সবার উত্তরে পঞ্চগড়, উত্তর হবে Panchagarh. A person unable to pay back his debts, এটাকে আমরা বলি ব্যাংক্রাফট, মানে তার আর ধার শোধ করার টাকা নাই, এটা বলে ব্যাংক্রাফট। বাংলাদেশে কিন্তু ব্যাংক্রাফটের সংখ্যা অনেক বেশি। Then the synonym of ideal, ideal মানে কি ভাই? পারফেক্ট। আইডিয়াল মানে কি? আইডিয়াল মানে হলো পারফেক্ট। দেন আইডিয়াল মানে হলো পারফেক্ট। ওকে, দেন যে বিক্রিয়া দ্বারা সাদৃশ্যপূর্ণ উচ্চতর অ্যালকেন প্রতিষ্ঠা করা হয়, উচ্চতর অ্যালকেন প্রতিষ্ঠা করার বিক্রিয়া হলো উডস বিক্রিয়া। আমরা ওই জায়গায় কি ইথার, শুষ্ক ইথারের মাধ্যমে করছিলাম উডস বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন কি? নিম্নতর অ্যালকেন উৎপন্ন করা। পৃথিবীর ওজোন স্তর ক্ষয় হলে তার পরিপ্রেক্ষিতে মানে তার ইসে পরিণতিতে কি ঘটতে পারে? আমরা জানি যদি ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হয় তাহলে ইউভি ঢুকবে। ইউভি কি করতে পারে ভাই? ত্বকের ক্যান্সার করতে পারে। কি করতে পারে? ত্বকের ক্যান্সার। তারপরে যে পর্বের প্রাণীদের মধ্যে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ দেখা যায়, এটা দেখা যায় মানুষের মধ্যে। উত্তর হবে কি কর্ডাটা। দেন ভ্রূণ থেকে মানব শরীরে পরিবাহিত পদার্থের অন্তর্গত কোনটা? ভাই আমরা একটা জিনিস মনে রাখবো, ভ্রূণ থেকে আমরা মায়ের পেটে, মানে আমরা যখন মায়ের পেটে থাকি, ভ্রূণ থেকে আমরা সব খারাপ জিনিস দিই, সব খারাপ খারাপ জিনিস দিই, বর্জ্য পদার্থ থেকে শুরু করে সব খারাপ জিনিস। তো এর মধ্যে গ্লুকোজ, অক্সিজেন, লিপিড আর কার্বন ডাইঅক্সাইডের মধ্যে সবচেয়ে খারাপ কোনটা হয়? Carbon dioxide. তো কার্বন ডাইঅক্সাইডটা আমরা মায়ের শরীরে দেবো। দেন অপটিক্যাল ফাইবারের প্রধান উপাদান কি ভাই? সিলিকন ডাইঅক্সাইড। হুবহু আসছে বই থেকে, এটা তোমরা পারো। দেন ক্যালোরিফিক মান বিচারে সবচেয়ে ভালো কয়লা কোনটা? আমরা এটা একটা ছন্দ দ্বারা মনে রাখতাম, মনে আছে? আবুলের পিঠ, আবুলের পিঠ, তো কি অ্যানথ্রাসাইট, তারপরে কি বিটুমিনাস, তারপরে হলো লিগনাইট এবং তারপরে হলো পিট। তো উত্তর হবে কি সবচেয়ে ভালো অ্যানথ্রাসাইট। সবচেয়ে ভালো কি? সবচেয়ে ভালো অ্যানথ্রাসাইট। দেন পৃথিবীর মুক্ত বেগ হলো এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড, সবাই জানি। তারপরে ব্ল্যাক ফুট ডিজিজ বা ক্যারাটিনাইজেশন কোনটার কারণে হয় ভাই? প্রাকৃতিক বিষের রাজা আর্সেনিকের কারণে হয়। দেন যে প্রক্রিয়ায় দুটি বস্তুর ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয় সেটাকে আমরা কি বলি? অপ্রত্যাবর্তী। যখন ঘর্ষণ হয়, ঘর্ষণের পরে কিন্তু সেটা আর ফিরে আনা যায় না, তো এটা ইরিভার্সিবল বা অপ্রত্যাবর্তী বিক্রিয়া। তারপর হলো একজন মেডিকেল শিক্ষার্থী কোর্সের মাঝপথে এসে পড়াশোনার চাপে গুরুতরভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েছে, তার উচিত ছিল কি ভাই? তার উচিত ছিল শিক্ষকদের সাহায্য নেওয়া। এখন হঠাৎ করে তো সে ব্লক আউট মানে মানে বের হয়ে যেতে পারবে না, আর পরিশ্রম যদি এড়ায় চলে তাহলে ফেল করবে। বিশ্রামের ব্যাপারে সচেতন হইতে হবে ঠিক আছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শিক্ষকদের সাহায্য নেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? শিক্ষকদের সাহায্য নেওয়া।
তারপর হলো মানব জীবন প্রকল্প সমাপ্ত ঘোষণা করা হয়েছে কবে ভাই? দুই হাজার তিন সালে। এরিথ্রোপয়েটিস কোথায় উৎপন্ন হয় ভাই? এই যে বৃক্কে, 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 এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এরিথ্রোপয়েটিন উৎপন্ন কিন্তু, যদি এরিথ্রোপয়েসিস বলতো তাহলে হয়তো অস্থিমজ্জায়। তাহলে I could hardly make out the traffic signs, এখন তুমি ফগ বা কুয়াশার মধ্যে ট্রাফিক সিগন্যাল হয় বুঝতে পারবা না অথবা আলাদা করতে পারবা না। সো উত্তর দুইটাই হইতে পারে, ডিস্টিংগুইশও হইতে পারে, রিকগনাইজও হইতে পারে। তো দুইটাই উত্তর, দুইটাই উত্তর হইতে পারে। এখন এরকম দুই একটা প্রশ্ন প্রত্যেক বছরই থাকবে, এটা নিয়ে তুমি একটু কনফিউজ হও না। তারপরে বলছে মোটর যানে ব্যবহৃত সিএনজিতে বিদ্যমান মিথেন গ্যাসের শতকরা পরিমাণ কত ভাই? পঁচানব্বই থেকে নিরানব্বই। কত? পঁচানব্বই থেকে নিরানব্বই। আমাদের বইতে আছে ছিয়ানব্বই থেকে নিরানব্বই, তার মধ্যে সবচেয়ে কাছাকাছি কোনটা? পঁচানব্বই থেকে নিরানব্বই। সো এটাই হবে উত্তর। দেন একজন শিক্ষার্থী নিজে পরীক্ষা অকৃতকার্য হয়েও বন্ধুর সফলতা তাকে অভিনন্দন জানালো, এটা কি ভাই? সে নিরপেক্ষ না সত্য অবশ্যই, কিন্তু এটাকে বলা হয় সৌজন্যপূর্ণ ব্যবহার, যে ভাই whatever happens to you, তুমি আরেকজনের খুশিতে খুশি হচ্ছ। দেন আমরা শেষের দিকে চলে আসছি। শাপলা যে শ্রেণীর জলজ উদ্ভিদ, শাপলার কি ভাই ফুলগুলো উপরে, মানে শাপলার যে তুমি উপর থেকে চিনতে পারো, আর নিচে হলো এটার বাকি অংশ ডুবে থাকে, মানে কি মূলাবদ্ধ, নিচে হলো আবদ্ধ অবস্থায়, পত্র ভাসমান, পাতাটা ভাসমান অবস্থায় থাকে। দেন অগ্নাশয়ের আলফা কোষ থেকে কি নিঃসৃত হয় ভাই? আলফা থেকে হয় গ্লুকাগন, আর ইনসুলিন হয় কোটা থেকে? ইনসুলিন হয় বিটা থেকে। মানব দেহের সবচেয়ে কঠিন আকার কোনটা ভাই? মানব দেহের সবচেয়ে কঠিন আবরণ হলো ভাই দাঁতের এনামেল। দাঁতের এনামেল সবচেয়ে শক্ত ভাই, আমাদের মানব দেহের মধ্যে সবচেয়ে শক্ত হলো এই দাঁতের এনামেল। দেন ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মে আমরা জানি পরিবাহের বিক্ষেপ বা বল থাকে হলো আমাদের বাম হস্তে, তারপরে হলো মানে তর্জনী মানে বৃদ্ধাঙ্গুলিতে। দেন এসটিপিতে গ্যাসের মোলার আয়তন কত? বাইশ দশমিক চার। এটা যদি না পারতা, এটা না পারলে ভাই তোমার পড়াশোনা ছেড়ে দেওয়া উচিত। আর চব্বিশ দশমিক আট হলো এসএটিপি, চব্বিশ দশমিক আট কি এসএটিপি। দেন চট্টগ্রামের শাহাদত বহন বরণকারী জুলাই শহীদকে, জুলাই শহীদ হলো ওয়াসিম আকরাম, আমাদের উনি হলো চট্টগ্রামের প্রথম শহীদ এবং পুরো জুলাই আন্দোলনের দ্বিতীয় শহীদ আমরা জানি। এবারে তড়িৎ ক্ষেত্রে কোনো নির্দিষ্ট বিন্দুতে স্থাপিত একক ধনাত্মক আয়ন যে বল অনুভব করে সেটাকে আমরা বলি তড়িৎ প্রাবল্য। তারপরে ফেরিক ক্লোরাইডের সাহায্যে কোনটা নির্ণয় করা যায়? আমরা নির্ণয় করি হলো ফেনল। দেন সেমিকন্ডাক্টর রূপে আমরা সিলিকন বা জার্মেনিয়াম ব্যবহার করি। দেহাভ্যন্তরের তুলনায় স্ক্রোটামের তাপমাত্রা সবসময় দুই ডিগ্রি সেলসিয়াস কম থাকে। Then the supervisor took him to task, এটাকে বলে টুক হিম টু টাস্ক, এটাকে বলে কি টুক হিম টু টাস্ক, এটাকে টু টাস্ক হবে। Then all his dreams dreams were shattered by, shattered by. Then শুষ্ককারক ও নিদারক দুইটা হিসেবে ব্যবহার করা হলো আমাদের ফসফরাস পেন্টাঅক্সাইড। দেন বায়ুপূর্ণ মানে বায়ু গহ্বরপূর্ণ অস্থি সম্পন্ন প্রাণী কোনটা ভাই? বায়ু গহ্বর থাকলে কি সে উঠতে পারবে, সে উঠতে পারবে মানে তার বডিটা হালকা হবে, আর উড়ার জন্য হালকা বডি দরকার। তো কার দরকার এই ওরা? ওরার দরকার হলো পাখির, সো উত্তর হবে পাখি। দেন উদ্ভিদের অতি প্রয়োজনীয় মাইক্রোপুষ্টির উপাদানের অন্যতম আমরা জানি ম্যাক্রো, আমরা ম্যাক্রো একটা ছন্দ দ্বারা মনে রাখি, সেটা কি M G K K for nice chops, সেটার মধ্যে আমার জিঙ্ক পড়ে না, সো উত্তর হবে জিঙ্ক, সো উত্তর হবে জিঙ্ক। দেন যে রাসায়নিক দ্বারা খাদ্যদ্রব্যের ফরমালিনের উপস্থিতি নির্ণয় করা হয় তাকে আমরা কি বলি? ফরমালিন কি? ফর্মালডিহাইড না, ফর্মালডিহাইডের ফর্টি পার্সেন্ট দ্রবণ। সো আমরা কি অ্যালডিহাইড নির্ণয় করবো না? অ্যালডিহাইড কোনটা দ্বারা নির্ণয় করি? টু ফোর ডিএনপিএইচ। সহজ কোশ্চেন, বাট একটু টেকনিক্যাল। কারণ ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে যে তাপমাত্রা একই পার্ট পাওয়া যাবে সেটা কি? এটা মুখস্থ জানি মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস, এতবার পড়ছি আমরা। দেন গ্লাইকোলাইসিস প্রক্রিয়া নিয়ন্ত্রণকারী এনজাইমের নাম কি? ফসফোফ্রুক্টোকাইনেজ। উদ্ভিদের নিষিক্ত হওয়া ব্যতীত ডিম্বাণু থেকে ভ্রূণ সৃষ্টি পদ্ধতির নাম হলো পার্থোজেনেসিস। দেন আমাদের we mobilize fund for his treatment, মানে আমরা হলো কালেক্ট করছি, তার জন্য ফান্ড কালেক্ট করছি, এটাকে বলে মোবিলাইজ করা, ফান্ড মোবিলাইজ করা। দেন রক্ত জমাট বাঁধতে আমরা কি জানি? ক্যালসিয়াম আয়ন, যেটা হলো চার নাম্বার ক্লটিং ফ্যাক্টর। দেন রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি ভাই? স্ফিগমোম্যানোমিটার। তারপরে the phrase that expresses humility, এটা হলো কি? ইয়োর্স রেসপেক্টফুলি, মানে সম্মান যেটা তারা বোঝায়, ইয়োর্স রেসপেক্টফুলি, তোমাকে আমি সম্মান করে বলতেছি। দেন বায়ুমণ্ডলে যে স্তরের প্রাকৃতিক দুর্যোগ হয় সেটা হলো ট্রপোস্ফিয়ার, এটাকে বলি আমরা ক্ষুব্ধ মণ্ডল, আর শান্ত মণ্ডল হলো স্ট্র্যাটোস্ফিয়ার। তারপরে একবীজপত্রী মূলের গঠনে অনুপস্থিত থাকে কোনটা? হাইপোডার্মিস বা অধত্বক। আমরা জানি মূলে যত পারে কম থাকবে, অধত্বক মানে কি কম থাকা আর কি। এই অধত্বক না থাকলে কি শোষণ করাটা সহজ হবে, সো হাইপোডার্মিস কম থাকে, হাইপোডার্মিস থাকে না। তাহলে সম্পত্তি নিয়ে বিরোধ হয়েছে, লিপ্ত আরমান ও সালমান দুই ভাই ভালো বন্ধু হিসেবে কি করা উচিত ভাই? তোমার হলো তাদের মধ্যে মধ্যস্থতা করা উচিত। অনেকে আবার কি করবে ভাই, টাকা খাবে, অনেক হলো মারামারি বাড়াই দেবে, তিন নম্বর হয়ে যাবে, বাট এটা হওয়া যাবে না, মধ্যস্থতা করতে হবে। দেন ক্রিকেটার মুশফিকুর রহিম তার শততম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করছে, তার এই সফলতার পেছনে কি রয়েছে? কঠোর অনুশীলন। ক্রিকেটের বিষয়ে কেন এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, দলীয় সহযোগিতা গুরুত্বপূর্ণ, কারণ পাশ থেকে সবাই আউট হয়ে গেলে গেঞ্জাম ছিল। সহজাত প্রতিভা এটা থাকে, বাট মনে রাখবা যে ভাই সহজাতের বাদেও অর্জিত প্রতিভা অনেক ইম্পর্টেন্ট, তো কঠোর অনুশীলনের মাধ্যমে সে এটা করতে পারছে। দেন রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ায় পরমাণুতে যে পরিবর্তন ঘটে সেটা ইলেকট্রন সংখ্যা পরিবর্তন ঘটে। দেন হ্যাবিটের ভার্ব কি? হ্যাবিচুয়েট। আর সুপার সাইক্লোন মানে কি ভাই? দুইশো বিশ কিলোমিটারের উপরে বাতাসের বেগ থাকবে, এটা খুবই স্যার বড় ইনফরমেশন। দেন স্থির কাঠামোর তুলনায় গতিশীল কাঠামোয় ঘড়ি ধীরে চলাকে আমরা কি বলি? কাল দীর্ঘায়ন। ঘড়ি ধীরে চলতেছে এটাকে আমরা বলি কাল দীর্ঘায়ন। কি বলি? কাল দীর্ঘায়ন। পাতার গ্রাউন্ড টিস্যুর নাম কি? মেসোফিল। সো খুব সহজেই মোটামুটি বলতে পারো যে আমরা মানে সলভ করে ফেললাম আর কি, প্রশ্নটা আমরা খুব সহজেই সলভ করে ফেললাম। সো আমি যদি তোমাকে একটু মানে এক্সপ্লেইন করি, একটু এক্সপ্লেইন করি যে ভাই আমাদের এই প্রশ্নের সাপেক্ষে যদি আপনি একটু বলেন যে ভাই প্রশ্ন কি সহজ হয়েছে নাকি কঠিন হয়েছে, বা cutmark কত থাকতে পারে। cutmark আসলে আন্দাজ করে লাভ নাই, cutmark মিলে না আসলে। cutmark আমি যতবারই আন্দাজ করছি একটু উনিশ বিশ হয়, এটা হবেই। তো আমার এই প্রশ্ন নিয়ে মতবাদ এইটাই, আমার এই প্রশ্ন নিয়ে মতামত এইটাই যে ভাই খুব সহজ হয়েছে এমনও না, একদম খুব সহজ হয়েছে এমনও না, তুমি এক্সাম হলে তোমার মাথা কাজ করবে না, ওটা হবে না। সহজ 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 বলবো, বাট খুব সহজ বলবো না। এবং পনেরো বিশটা এমন প্রশ্ন আছে, আমি পনেরোটাই ধরতেছি, পনেরোটা হলো কি ম্যাক্সিমাম ভুল করবে, ম্যাক্স ম্যাক্সিমাম হলো এই পনেরোটা ভুল করবে।
সো এই পনেরোটার ভুল মানেই তার মার্ক চলে আসবে আশির ঘরে, মানে আশির নিচে চলে আসবে। তো cutmark সেভেন্টি ফাইভ থাকা উচিত, সেভেন্টি ফাইভের চেয়ে আমার কমও থাকতে পারে, but expecting seventy five plus. এর কারণ হলো ভাই সময় পাইছে তো, সময় পঁচাত্তর মিনিট হওয়ায় এ কারণে সেভেন্টি ফাইভ মার্কস হলো এক্সপেক্টেড। তো আশা করি সেভেন্টি ফাইভ মার্কস যদি তুমি এক্সপেক্ট করে রাখো তুমি চান্স পেয়ে যাবা। সেভেন্টিও একটা সেফ মার্ক বলা যায়, সেভেন্টিকে সেফ মার্ক বলবো না, এটা ভুল। সো আশা করি তোমরা কোশ্চেনের সলভটা বুঝতে পেরেছো। তাও যদি আরেকবার দেখাই দিই, আরেকবার দেখালে তুমি বুঝবা না আপাতত। সো প্রথমে যে স্ক্রিনশটটা আছে ভিডিওটার একদম শুরুতে গিয়ে স্ক্রিনশটটা দেখে নিও, তাহলে সলভটার সম্বন্ধে একবারে ধারণা পেয়ে যাবে। সো আজকের এই সলভ এই পর্যন্তই। আশা করি যারা এসএসসি পঁচিশ আছো তারাই দেখতেছো, আর যারা পঁচিশ না হয়েও দেখতেছো তারা অ্যাডভান্স, তোমাদের জন্য পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।